আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনার চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে নিতে পারবেন। এগুলা সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। ওন্নাতে এরকম টার্সেল লাগানো আছে, ওন্নাতে এরকম টার্সেল লাগানো আছে, সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না। এই ড্রেসগুলো অনেকে চাইছেন দিতে পারি নাকি, আবারও স্টক হয়েছে, যার যার লাগবে নিয়ে নিবেন। আবারও স্টক হয়েছে, যার যার লাগবে নিয়ে নেবেন। এখানে পাইপ দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। খুবই সুন্দর, হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা একটু আপনি দেন যায়। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পাবেন মাত্র নয়শো পঞ্চাশ। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না, ওন্নাতে টার্সেল আছে, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, দেখার মতো ড্রেস। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এগুলো কাপড় কোয়ালিটি অসাধারণ। মাত্র নয়শো পঞ্চাশ টাকা রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা exclusive cotton three piece wholesale price. যেমন এই ড্রেসটার লগে অনেক টাইমে সাদা সালোয়ার আসে, অনেক টাইমে ব্ল্যাক সালোয়ার আসে। দেখা যায় যে টাইমে যে সালোয়ার থাকবে ওই সালোয়ার দিয়ে আপনারা পেয়ে যাবেন। মাত্র নয়শো পঞ্চাশ রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একটু সালোয়ার গুলা দেখেন, খুবই সুন্দর সুন্দর সালোয়ার আছে। মাত্র নয়শো পঞ্চাশ রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা exclusive cotton three piece wholesale price মাত্র নয়শো পঞ্চাশ।
সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। ওন্নাতে এরকম টার্সেল লাগানো আছে, ওন্নাতে এরকম টার্সেল লাগানো আছে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট আর যোগাযোগ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিস গুলা নিতে পারেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতর চারটা প্যাটার্ন, এটা হলো একটা সেট, এটারও চারটা কালার। দেখেন ব্ল্যাকের ভিতর চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। এই যে দেখেন এখানে সালোয়ার চিকেন কাজ করা আছে। হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এটাতে করলাম টার্সেল নাই, এটাতে ওনাতে টার্সেল নাই বলে দিলাম। এই যে দেখেন সালোয়ার কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। হাতে যদি পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান আইসা পড়বেন। মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, exclusive cotton three piece, wholesale price মাত্র নয়শো পঞ্চাশ, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখার মতো প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা ডিজাইনের একটা প্যাটার্ন, আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। হয় দেখে বাস করবি কেমনে বাস করতেছে দেখ, ওদিকে যায় হিকাগে। মাত্র নয়শো পঞ্চাশ রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, Exclusive cotton three piece মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে, সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতেই হবে। চার পিসের কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। সালোয়ার গিলা খুবই ভালো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, exclusive cotton three piece wholesale price মাত্র নয়শো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দেখার মতো। প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা, এটা হলো এই সেটিং এ তিনটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ। একটু সালোয়ার গুলা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, exclusive cotton three piece wholesale price মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ডিজাইন। এই যে দেখেন সালোয়ারটা দেখেন, জাস্ট ওয়াও, মাত্র নয়শো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। দেখেন একটু সালোয়ার গুলা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, ব্ল্যাকের ভিতরেই ফুলের কালারগুলো চেঞ্জ। আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙেও নিতে পারবেন। সালোয়ারগুলো চিকেন কাজ করা। যারা নিতে চান ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে যোগাযোগ করবেন। দেখার মতো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। যারা আমাদের দোকানে আসতে চান আইসা পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে। না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র নয়শো পঞ্চাশ রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ। রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কাজ করা exclusive cotton three piece, wholesale price মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ প্রতি পিস। যার যার লাগবো খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান এসে পড়বেন, দোকানে অনেক কোয়ালিটি আছে। আমাদের দোকানে পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিস কালেকশন আছে। যারা আসবেন এসে পড়বেন, আর যারা না আসতে পারবেন স্ক্রিনশট দা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন, নিয়ে নিবেন হোম ডেলিভারি। রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, সাড়ে পাঁচ হাত নামার জন্য মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যারা নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।